বয়ে আছে কোনো রকম।
একদম ফাঁকা রসিকবিল হচ্ছে একদম ফাঁকা। এখানে একটি ছোট্ট মোট্ট হনুমান দেখা যাচ্ছে।
হুম
এখন আপনারা কেউ ঘুরতে আসবেন না, এখানে রসিকবিল কিন্তু ফাঁকা। মিছে মিছে আপনাদের টিকিটের পঁচিশ টাকা চলে যাবে। আপনারা গার্লফ্রেন্ড নিয়ে আসলে আসেন, আপনারা গার্লফ্রেন্ড নিয়ে আসলে গার্লফ্রেন্ডের সাথে মজা করতে পারবেন, এটি হচ্ছে আপনাদের বড় কথা। তাছাড়া এখানে এসে মিছেমিছি লাভ নেই, এখানে কিচ্ছু নেই। হ্যাঁ, আপাতত রসিকবিলে কিচ্ছু নেই।
কিছুই নেই আর।
আমরা যাব সেই কি বলে সেই কুমিরের সেই যে যে পুকুরে আছে সেই পুকুরে এবং বাঘের সেই স্থানে। তারপরে যাব আমরা সেই হরিণের স্থানে। হরিণ তো আছে এখানে অবশ্যই, হরিণ আপনারা দেখতে পাবেন মনে হয়, কিন্তু বাঘ দেখতে পাবেন কিনা জানি না। কুমিরও দেখতে পাবেন। চলুন কুমিরের সেই স্থানে আমরা চলে যাই। এখানে নিব্বা নিব্বি অনেক থাকে, এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অনেক থাকে। আপনারা যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসেন তাহলে মজা করতে পারবেন, তাছাড়া এখানে এসে মিছামিছি সময় নষ্ট করবেন না।
কি আছে? কিছুই নেই,
হুম, এখানে এর আগে কুমিরের বাচ্চা দেখেছি, এখন এখানে কুমিরের বাচ্চা প্রচুর পরিমাণে আছে। দেখেন কুমিরের বাচ্চা এখানে অনেক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কুমিরের বাচ্চাগুলো, সাথে বগও এখানে রাখা আছে। এই যেগুলো অনেকগুলো কুমিরের বাচ্চা এখানে আছে,
হুম কোন অবস্থা?
এই যে অনেকগুলো কুমিরের বাচ্চা। এরা রসিক বিলের মধ্যে কুমিরের বাচ্চা ছাড়া কিছু রাখে না, অন্য কিছু। আমি বেশিরভাগ এই রসিক বিলে কুমিরের বাচ্চাই আমি দেখতে পাই, তাছাড়া অন্য কিছু এখানে দেখতে পাই না। এখানে যে ঘরগুলো আছে সেই ঘরগুলোতেও সব সময় থাকে না, ইঁদুর বাদর কিছু থাকে না। এই এখানে এখানে মনে হচ্ছে একটা সজারু থাকলে থাকতে পারে, যেহেতু খাবার দিয়ে রেখেছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে মাছ এখানে রেখেছে, কিন্তু অন্য কিচ্ছু এখানে দেখা যাচ্ছে না। এখানে মাছের এই ঘরটা নতুন বানিয়েছে। এদিকে আমি দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এখানে একটি সজারু রয়েছে, আপনারা খেয়াল করে দেখেন এইখানে একটা সজারু রয়েছে। এই যে এই যে দেখা যাচ্ছে, এই যে হচ্ছে সজারু, এই যে দেখতে পাচ্ছেন একটি সজারু রয়েছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন এই সজারু, সাদা সাদা কালো কালো। এই যে এখানে সজারুটা, যেটা যে যা লোম চোখা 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 চোখা, সেটাই এখানে আছে। এটা এখানে আপডেট করেছে, তাছাড়া অন্য কিছু ইঁদুর বাদর এখানে কিচ্ছু নেই। এখানে ইঁদুর রাখার জায়গা কিন্তু কিচ্ছু নেই।
তো দেখতে পাচ্ছেন এখানে সজারুর জন্য
গোটায় পোকা পোকা রে।
হুম সজারুর জন্য খাবার দিয়ে রেখেছে আলু আর এটি এখানে একটি ঘর দেখতে পাচ্ছেন। এই ঘরের মধ্যে কিছু খুঁজে পাইনি আমি, আপনারা তো পাবেন কিভাবে, ভিডিওর মধ্যে তো আপনারা পাবেনই না। আমি কিছু এখানে পাচ্ছি না। এমনভাবে এখানে জাল করে রেখেছে, মনে হচ্ছে এখানে করোনা করোনা ভাইরাস এখানে ধরে রেখেছে। তো তো এই পুকুরের মধ্যে আগে অনেক কুমির থাকতো, এদিকে এখন সেরকম কুমির দেখা যাচ্ছে না। কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখবেন এই যে এই যে বড় বড় কয়টি কুমির কুমির এক জায়গায় এক জায়গায় শুয়ে আছে, দেখতে পাচ্ছেন ওই যে বড় বড় একটা করে কুমির। হুম আপনারা লক্ষ্য করে দেখেন এই যে বড় বড়, এগুলো বড় বড় কুমির মানে একদম গুলো বিশাল বড় বড়। এখানে এই পুকুরের মধ্যে এই কয়টা কুমির দেখা যাচ্ছে, তিনটা, আর ওই যে নিচে একটা চারটা। তো এই চারটা কুমির মনে হচ্ছে দেখা যাচ্ছে, তাছাড়া কোনো এখানে কুমির দেখছি না আমি। তারপরে আপনাদেরকে নেক্সট পুকুরে আমি নিয়ে যাব, ওখানে দেখব কয়টি কুমির আছে।
একটা একটা
তো এই পুকুরে আপনারা তিনটা কুমির দেখতে পেলেন। আমি নিয়ে যাব সামনের ওই পুকুরটাতে, এই পুকুরটাতে, এই এই পুকুরটাতে। এই পুকুরে আমি কোনো প্রকারের কুমির দেখতে পাচ্ছি না। আগে নয়টা বা আটটা ছিল, এখন কোনো প্রকারের আমি কুমির এখানে দেখতে পাচ্ছি না। জানি না ওরা কোথায়, হয়তো ওরা বিশ্রাম করছে জলের নিচে, এমনও হতে পারে ওদের প্রচুর পরিমাণে ঘুম ধরেছে, তাই ওরা ঘুম হয়তো ঘুম পাচ্ছে। এই পুকুরে আমি সেরকম কোনো কুমির দেখতে পাচ্ছি না। এর আগেও এসেছিলাম আমি, আটটা কি নয়টার মতো দেখেছিলাম, এখন আপাতত চোখে পড়ছে না সেই কুমিরগুলো। তো চলুন দেখব আরও সামনে সেই রসিক বিলের কী আছে। রসিক বিলের কোনা কোনা আমরা ছান মারবো, দেখব কোথায় কোথায় কি কি আছে। এখানে একটি বিষয় হচ্ছে যে এখানে গার্লফ্রেন্ড নিয়ে আসলে একমাত্র ঘোরার সৌন্দর্য, না হলে কিন্তু আপনারা যদি শুধু শুধু আসেন কোনো ঘোরার কোনো সিস্টেম নেই। এখানে এই পুকুরটাতে রসিক বিলের মধ্যে এই নতুন বাচ্চাদের জন্য এই সিস্টেমটা অ্যাড করা হয়েছে। এই যে এই সিস্টেমটা, এটা বাচ্চাদের জন্য, আগে বাচ্চাদের জন্য এই সিস্টেম ছিল না, এখন ভালোই বানিয়েছে আর কি। লাফালাফি করার জন্য সেই দোলনা আছে, ভালোই কিছু আছে এখানে। এটা একটি ভালো জিনিস অ্যাড করেছে। তারপর তার অপোজিটেই রয়েছে এদিকে ময়ূর। এগুলো মেয়ে পুরু, এগুলো মহিলা ময়ূর, এগুলো হচ্ছে মহিলা ময়ূর আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে পুরুষ ময়ূর।
ওই একটা
এটা পুরুষ ময়ূর আর এগুলো মহিলা।
ওই একটা আছে উপরে।
এই যে একটা এখানে দুইটা পুরুষ ময়ূর আরগুলো সব মহিলা ময়ূর এখানে রয়েছে। এখানে টিয়ার ভ্যারাইটিক্স জাত এখানে রয়েছে, টিয়া, বড় বড় টিয়া। দেখুন এখানে ভ্যারাইটিক্স টিয়া। এই যে একদম কাছ থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে টিয়া, এটা হচ্ছে সেই রসিক বিলের টিয়া। এটাকে ধরা যাবে।
ওই একটা।
ওই দেখেন টিয়াগুলো কথা বলছে আমার সঙ্গে। এই যে দেখেন, হাই হাই টিয়া, এই টিয়াগুলো কথা বলছে। এদিকে অনেকগুলো টিয়া, এই যে টিয়া। এদিকে একটি অজগর রয়েছে, এই অজগরটা রয়েছে একদম কুচুমুচু অবস্থায় দেখতে পাচ্ছেন। এদিকে এটা বাঁচা মরা সমান, এটা এমন ভাবে রয়েছে সেই অজগর, এটা
হুম,
এটা বাঁচা মরা সমান অবস্থায় রয়েছে। এটাকে জীবিত বলতে পারেন, মৃত বলতে পারেন, এখানে অসুবিধা নেই। এই রসিক বিলের মধ্যে দুইটা অজগর ছিল, এখানে একটি দেখা যাচ্ছে, আর একটি ওই দিকে আছে, চলুন ওই দিকে নিয়ে যাই। তো এখন আরো একটি অ্যাড করেছে, এখানে তিনটি অজগর রয়েছে। আগে দুইটা ছিল, এখন তিনটা। দেখেন কিভাবে শুয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা অজগর, এই যে অজগর দেখতে পাচ্ছেন, এই যে অজগরের মাথা।
খাওয়া নাই নাই।
এটা কোনো প্রকারে নড়ে না, চড়ে না, খুব আলসিয়া হয়ে গেছে এগুলো আর কি। তো এই যে দেখুন, এই যে অজগরটা রয়েছে এখানে, আর একটি ওই দিকে রয়েছে, আর একটা অজগর ওই যে ওখানে, ওখানে কি সুন্দর করে শুয়ে রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে একটি অজগর। আমরা আরো ওই দিক থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো অজগরগুলো।
একটা মাথায়।
আগে এইদিকে ঢুকে অজগর দেখা যেত, এখন দেখা যায় না, এদিকে বন্ধ করে দিয়েছে। আগে এদিকে ফাঁকা ছিল মোটামুটি, এদিকে এত সুন্দর ফুলের গাছ, এরকম গাছ ছিল না, এখন এগুলোও তৈরি করেছে। মোটামুটি আগের তুলনায় একটু আপডেট করেছে। তবে মোটামুটি ঠান্ডার দিকে যখন ট্যুরিস্ট ট্যুরিজম সময় আসে তখন মনে হয় আরও কিছু অ্যাড করবে পশু পাখিগুলো। এখন আপাতত ভালোই বানিয়েছে, কিন্তু পাখির দিক দিয়ে সেরকম নেই। অজগর আরও একটা এনেছে, তিনটা হয়েছে, তো এগুলো অ্যাড করেছে। চলুন সামনে আরও যাওয়া যাক। আরও এই যে বাঁশের কুল, বাঁশ আর কাঠ দিয়ে তৈরি এই কুলটা তৈরি করেছে। আগে এই কুলটা ছিল না, এখান দিয়ে লাফিয়ে পার হওয়া লাগতো, অনেকে ভিজে যেত, অনেকে ডেবে যেত।
এগুলো ফটো ওঠার জন্য তৈরি করেছে, কিন্তু সেরকম কোনো কিছু অ্যাড করেনি। এখানে একটি শিয়ালের মতো ছিল, সেটা আমরা দেখার চেষ্টা করব। মনে হচ্ছে এখানে নেই। কেমন গন্ধ বেরোচ্ছে শিয়াল শিয়াল। দেখুন শিয়ালের মতো, কিন্তু শিয়াল নেই। এখানে সেই বিড়ালটা এখানে দেখা যাচ্ছে না, বিড়ালটা এখানে নেই, এটা হাওয়া করে দিয়েছে। হয়তো এটা এদের রাখার অনেক খরচা হয়, সেই জন্য নেই। সামনে দেখতে পাচ্ছেন রসিকবিল মিনিজোন লেখা ওখানে, মিনিজো। এই যে রসিকবিল মিনিজো, এখানে এটা আগে সাধারণ মানে কাঠগুলো কালার না করে তৈরি করেছিল, এখন কাঠগুলো কালার করে তৈরি করেছে। এই যে লেখা, এই যে হচ্ছে সেই মিনিজো, এই যে রসিকবিল মিনিজো এখানে লেখা। এখানে সবাই ছবি ওঠে। কয়েকদিন আগে এখানে বাঁশের এই ব্রিজটা নির্মাণ করেছিল, এখন সেটিকেও বন্ধ করে দিয়েছে। সামনে আরও ফটো ওঠার জন্য বা রসিকবিল, এই যে রসিকবিল মিনিজো। আমরা এই মিনিজো থেকে বের হয়ে এই সেই ঝুলন্ত ব্রিজ, এটা নিচ দিয়েই তৈরি হয়েছিল। এই সেই এই সেই রসিক রসিকবিলের নদী। সামনে এই হরিণের সেক্টর, বাঘের, বাঘ মনে হয় না আছে এখানে, হরিণ তো অবশ্যই আছে। এখানে হরিণই অনেক আছে। এখানে খুব সুন্দর সুন্দর জায়গা এখানে। এই যে হরিণগুলো, অনেকগুলো হরিণ এখানে, এখানে অনেকগুলো এই যে শুয়ে আছে এবং বসে আছে। হরিণগুলো আপনারা দেখতে পাচ্ছেন কিনা সে ঠিক মতো। রসিকবিলের একটি প্রধান জিনিস হচ্ছে হরিণ। এখানে রসিক বিলটা হরিণের উপরই নির্ভর করে এখানে আছে। আর হরিণ যেখানে রাখা আছে সেখানে ময়ূরও দেখা যায় দুই একটা করে। ওখানে একটি ময়ূর দেখা যাচ্ছে ওই যে দূরে, এখানে ময়ূর ওই যে একটি দেখা যাচ্ছে। এখানে হরিণ প্রচুর পরিমাণে আছে। এখানে হরিণ নিয়ে আপনাদের কোনো টেনশন নেই, হরিণ এটা সারা বছর থাকে, এখানে প্রচুর পরিমাণে হরিণ থাকে। তারপরে আমরা চলে যাব সেই এই সেই হরিণ সেক্টর, কিন্তু হরিণ এখানে নেই। ভালো হরিণ ওই প্রথমেই ওখানে সব এক জায়গা হয়ে রয়েছে, এখানে অন্যান্য জায়গায় নেই। ওখানে সবগুলো হরিণ এক জায়গায় ওরা একত্রিত হয়তো পছন্দ করে। এই হলো বাঘের ঘর, এখানে বাঘের ঘর আমরা দেখার চেষ্টা করব এখানে বাঘ আছে কি না। এখানে মেশিন দিয়ে স্ক্যান করলেও মনে হয় না বাঘ দেখা যাবে। আমি এর আগেও এসেছিলাম, বাঘ দেখতে পাইনি এখানে। এখানে মেশিন দিয়ে স্ক্যান করলেও এখানে বাঘ দেখা পাওয়া যাবে না, কারণ ওরা বাঘ নিয়েই আসে না। বাঘ দেখতে আসলে এখানে বাঘের পোস্টার দেখে যেতে হবে। এখানে এই হচ্ছে বাঘ এখানকার। এই যে দেখুন এখানে চিতাবাঘ, এই যে চিতাবাঘ, এই হচ্ছে টাইগার, এই হচ্ছে বাঘের এলাকা। এখানে বাঘ দেখতে পাবেন না আপনারা। যত বড় চশমা দিয়ে আসুন আর এখানে দূরবীন নিয়ে আসুন বা এখানে অনুবীক্ষণ যন্ত্র নিয়ে আসুন, কোনোভাবেই এখানে বাঘ দেখতে পাবেন না।
বাগানে
বাঘ দেখা গেছে এখানে, ওই দিকে বাঘ, ওই ঘরগুলোর ভিতরে, এই ঘরগুলোর ভিতরে রয়েছে বাঘ।
বাঘ বাইরে নেই।
এইখানে বাঘ আছে, বাঘগুলো বের হচ্ছে না, রোদ প্রচুর, ওদের রোদ লেগে যাবে, বাঘগুলো কালো হয়ে যাবে, রোদ লেগে যাবে, ওই জন্য বের হয়নি। এখানে ঘরের ভিতরে ওরা রেস্ট করছে। এই যে মাথা দেখা যাচ্ছে, এই যে এই যে এটা মাথা দেখা যাচ্ছে দেখুন, এই যে বের হচ্ছে, বের হচ্ছে, বের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন বাঘ, এই যে এই হচ্ছে বাঘ, এই যে হাঁটছে এখানে অনেক দূর, এখানে অনেক দূরে অবস্থিত। এই যে বাঘ দেখা যাচ্ছে, কুকুরের বাচ্চার সমান বাঘ।
হুম,
এই যে বাঘ, এটা দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের ক্লিয়ার হয়ে দেখা যাচ্ছে। ওই একটা ঘরের ভিতরে আরো একটা আছে, ওটা কোনো রকম দেখা যাচ্ছে জাল দিয়ে। এবার বাঘ এখানে এনেছে।
ঢুকতেছেন তো।
এই যে বাঘ দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে নড়াচড়া করছে রসিক বিলের মধ্যে। তার মানে এখনো এখন বাঘ নিয়ে এসেছে। বাঘ আপনারা আসলে দেখতে পাবেন। ঘরের ভিতরে আরো একটি বাঘ রয়েছে, ওখানে দেখা যাচ্ছে।
কি জানি সিং আছে রে। যে বালে যাতে করে।